প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার পঁচিশে জুন দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, দলিল করে নাম জারির পর খাজনাও দিচ্ছেন প্রতিমন্ত্রীর নামে খাস জমি। আলোচনা ছাগলকাণ্ডের সেই মতিউর প্রথম পক্ষের স্ত্রী ছেলেসহ বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। সোনালী ব্যাংকের পরিচালনা পদ হারালেন। অনুসন্ধান কাজ এগিয়ে নিতে পরিবারের সদস্যদের তথ্য দিয়ে তথ্যপত্র চেয়ে বিএফআইইউ, এনবিআর ও বিআইসি সহ কয়েকটি সংস্থায় চিঠি দিয়েছেন দুদক। অর্থনৈতিক মন্দার প্রভাব, সরকারের আমানত কমছে ব্যাংকে। স্ত্রী সন্তান তলবে হাজির হননি বেনজিরের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছে দুদক। আইএমএফের বৈঠক সমাপ্ত, ঋণের তৃতীয় কিস্তি ছাড়ের প্রস্তাব অনুমোদন। The New Age super specialist hospital corruption irregularities handicap B S M M U unit. I M F approves release of one point one billion to Bangladesh. Benazir's wife daughters skip A C C quizzing. দৈনিক সমকাল, শীর্ষ বিশ খেলাপির কাছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। নতুন তালিকা হচ্ছে, সংসদে জানাচ্ছেন অর্থমন্ত্রী। বড় খেলাপির তালিকা Saad Musa group, N N Tex, Christian group, Maisha group, Ratan Ratanpur group. B R I প্রকল্পের আওতায় সহযোগিতা করবে চীন। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর চীনা মন্ত্রী আট জুলাই প্রধানমন্ত্রী বেজিং যেতে পারেন। তিস্তা গঙ্গার পানি বন্টনের চরম বিরোধিতা মমতার, প্রধানমন্ত্রী মোদীকে কঠোর ভাষায় চিঠি। দুর্নীতিবাজের বিদেশ পাড়ি নিয়ে নানা প্রশ্ন। নোয়াবের মন্তব্য, পুলিশ কর্মকর্তাদের বিবৃতি দুর্নীতিবাজদের প্রতি নৈতিক সমর্থন।
I M F approves third tranche of one point one billion loans. Not feasible to share Teesta water. Benazir's wife daughters skip A C C quizzing. দৈনিক প্রথম আলো, দেশে খোঁজ পাওয়া যাচ্ছে না, বিদেশে যেতে নিষেধাজ্ঞা। এনবিআরের সেই কর্মকর্তা মোহাম্মদ মতিউর তার প্রথম স্ত্রী ও ছেলের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা, সোনালী ব্যাংকের পরিচালকের পদ থেকে অপসারণ। প্রভাব খাটিয়ে নিজের গ্রামে নানা স্থাপনা এনবিআরের কর্মকর্তা। দুর্যোগ বেশি বাস্তুচ্যুত হয় সিলেটের মানুষ। রাজ্যকে বাদ দিয়ে তিস্তা চুক্তি সম্ভব নয়। দৈনিক বণিক বার্তা, ঊর্ধ্বতন চাকরিজীবী ও গৃহিণীদের ব্যাংক হিসাব ফুলে ফেঁপে উঠেছে। মোদিকে মমতার চিঠি, তিস্তার পানি বাংলাদেশের সঙ্গে ভাগাভাগি সম্ভব নয়। আইএমএফের ঋণ তৃতীয় কিস্তির একশো পনেরো কোটি ডলার ছাড়ের অনুমোদন। The Financial Express, I M F board okays one point fifteen two billion for Bangladesh. Debt G D P ratio on the rise but still well below I M F threshold. The Business Standard, I M F approves third tranche loan one point one billion expected to be released in two days. আজকের পত্রিকা, চোরাচালানে সিলেট ছাত্রলীগ। সীমান্তে চিনি চোরাচালান, আট জুন বিয়ানীবাজার চিনি লুট, ছাত্রলীগ নেতাসহ এগারো জনের নামে মামলা। উপজেলা ও পৌর শাখা কমিটি বিলুপ্ত করেছে ছাত্রলীগ, কেন্দ্রীয় ছাত্রলীগ। তেরো জুন চোরাই চিনি ছিনতাইয়ের ঘটনায় সাত নেতা কর্মী গ্রেপ্তার। তিস্তায় দিল্লির আগ্রহে মধ্যেই বেইজিং যাচ্ছেন প্রধানমন্ত্রী। বেনজিরের স্ত্রী ও মেয়েরাও দুদকে যাননি, সম্পদ বিবরণী নোটিশ দেওয়া হবে। দেশে থাকলেও খোঁজ নেই মতিউরের। আসাদুজ্জামানের তথ্য ফাঁসে পুলিশ কর্মকর্তা বরখাস্ত। দৈনিক কালবেলা, অভিযুক্তরা দেশ ছাড়লে ঘুম ভাঙে দুদকের।
বড় দুর্নীতিবাজরা আতঙ্কে, বেনজির মতিউর আলোচনায়। স্ত্রী পুত্রসহ মতিউরের বিদেশ গমনে নিষেধাজ্ঞা। বাংলাদেশের সঙ্গে গঙ্গা ও তিস্তা চুক্তিতে নারাজ মমতা। দৈনিক সময়ের আলো, পালানোর পরে নিষেধাজ্ঞা। ছাগলকাণ্ডে দ্বিতীয় স্ত্রী সন্তানের পর ভারত হয়ে মতিউরের দুবাইয়ে, বেনজিরের সপরিবার সিঙ্গাপুর। বেনজির মতিউর দেশ ত্যাগ করেছেন কিনা জানি না, স্বরাষ্ট্রমন্ত্রী। বেনজিরের দ্বিতীয় দফা তলবেও সাড়া নেই। বেনজিরের স্ত্রী সন্তানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে দুদক। মিলছে ঋণের তৃতীয় কিস্তি। আইএমএফের বৈঠকে অনুমোদন, ঋণের পরিমাণ প্রায় একশো পনেরো কোটি বিশ লাখ ডলার। দৈনিক যায় যায় দিন, রাশিয়া ইহুদি ও খ্রিস্টানদের উপাসনালয়ে ভয়াবহ হামলা। মতিউরের সম্পদ সহসাই ক্রোক, দেশ থেকে নিষেধাজ্ঞা। খালেদা জিয়া আইসিইউ থেকে কেবিনে। কেউ সমালোচনা করলেই ভীত ভীত হতে হবে, বিশ্বাস করি না। দুদকের ডাকে সাড়া দেননি বেনজিরের স্ত্রী ও দুই মেয়ে। দৈনিক নয়া দিগন্ত, মংলা মিরসরাইয়ে দ্রুত ইপিজেড চালু করতে চায় দিল্লি। কেউ সমালোচনা করলেই ভীত হতে হবে, বিশ্বাস করি না, প্রধানমন্ত্রী। অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিতে ভারত, রাষ্ট্রায়ত্ত সংস্থার কাছে ব্যাংকের পাওনা একান্ন হাজার তিনশো একানব্বই কোটি টাকা। খবরের কাগজ, প্রত্যাশা ও ভারসাম্যের সফর। সিসিইউ সুবিধার কেবিনে খালেদা। ডিমের বাজারে অস্থিরতা আর কতদিন? সফল সফল হবে কি বাংলাদেশ ব্যাংক? প্রতিদিনের বাংলাদেশ, শুধু অনুসন্ধানই হয়, শাস্তির নজির নেই। উচ্চপদস্থ কর্মকর্তাদের দুর্নীতি অনিয়ম, সচিবালয় সচিবদের প্রতি প্রধানমন্ত্রীর নির্দেশনায় বাস্তবায়ন নেই। সম্পদের বিবরণ দেখে দাখিলের নির্দেশনা বাস্তবায়ন উপেক্ষিত সরকারি কর্মকর্তাদের মধ্যে যে কোনো সময় শুদ্ধি অভিযান।
The deal industry, no immediate solution over Teesta water deal. Motiur leaves country. Bangladesh Journal, শীর্ষ খেলাপিদের তালিকা হচ্ছে। দশ মাসে তেরো কোটি ডলার নিয়ে গেছেন বিদেশিরা। ফারাক্কা তিস্তা নিয়ে হাসিনা মোদি আলোচনায় ক্ষুব্ধ Mamata. Bangladesh update, new crisis with Rohingya debate about repatriation. The Business Post, Bangladesh grapples with wing as investment. The Daily Messenger, tax evading landlords or lord to face N B R's crackdown. প্রতিদিনের সংবাদ, বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেশ ত্যাগের পর ছাগলকাণ্ড মতিউর। আজকালের খবর, অনলাইন জুয়ায় পঞ্চাশ লাখ মানুষ, দুই হাজার ছশোটি জুয়ার সাইট ব্লক করা হয়েছে। দেশে তেত্রিশ কোটি নিবন্ধিত সিমের উনিশ কোটি সক্রিয়। তিস্তা গঙ্গার পানি বন্টন হলে ভারত জুড়ে আন্দোলন চলবে, মমতা ব্যানার্জি। দৈনিক আজকের দৈনিক, সম্পদের হিসাব দিতে অনীহা সরকারি কর্মকর্তাদের। দৈনিক ভোরের কাগজ, ছাগলকাণ্ডের মতিউর হাওয়া। মতিউরের সম্পদ, প্রথম স্ত্রী লায়লা কানিজের সম্পদ, দ্বিতীয় স্ত্রী শম্মি আক্তার শিবলির সম্পদ, প্রথম স্ত্রী কন্যা ইস্পিতার সম্পদ বিবরণ দেওয়া হলো পত্রিকায়। তিস্তা ঠেকিয়ে গঙ্গা চুক্তি নবায়নে ভেটো মমতার, ঢাকা কলকাতা সম্পর্ক প্রভাব পড়ার শঙ্কা। ভোরের দর্পণ, তাহারা কোথায়? মতিউর ও স্ত্রী পুত্রের দেশ থেকে নিষেধাজ্ঞা। আসাদুজ্জামান মিয়ার তথ্য ফাঁস, এডিসি জিসানুল হক বরখাস্ত। করতোয়া, অভিযুক্ত দেশ থেকে দেশ ত্যাগের পর এলো নিষেধাজ্ঞা। মতিউর তার স্ত্রী ও ছেলে বিদেশ যেতে পারবে না, মতিউর দায়িত্বে সুরেশ চন্দ্র বিশ্বাস। আমার সংবাদ, ব্যাংকে সরকারের ঋণ এক একান্ন হাজার কোটি টাকা। মতিউরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। ছাগলকাণ্ড, দেশ ছেড়ে পালানোর গুঞ্জন মতিউরের।
The Daily Observer, defaulted loans chokes Janata Bank. প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।